নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এইমাত্র আসলাম, আর আসার পর সৌরভ স্কুলে গেছে। সৌরভ তো এখন এখানেই থাকে মার কাছে, বাবা বাড়িতে নেই। আর ওর এখানে কাছাকাছি টিউশন দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো ওকে স্কুলে পাঠিয়ে এখন আমরা রান্নাবান্নার দিকে যাব। আর এখন তো শীতকাল, শীতকাল মানে হাঁসের মাংস একদম জমে যায়। তো পাশে এক বাড়ি থেকে হাঁস নিয়ে আসতে গেছে মা। এখন মা হাঁসটা নিয়ে আসলে তারপর রেডি করে রান্নাবান্নার দিকে যাব। তো এখন দাঁড়িয়ে আছি আমাদের পুকুর পাড়ে সিমের মাচার ধারে। সিম গাছটা একদম মানে দারুণ হয়েছে, ফুলও ফুটেছে ভালো। আমি একটা কখনো সিম দেখতে পেলাম না, হবে ইতিমধ্যেই ধরে যাবে আশা করছি। আর এই সিমগুলো হবে বেশ একটু চওড়া চওড়া সাদা সাদা ভাবের সিম। অনেক রকমের সিম আছে, একটু কড়ি কড়ি হয়, সরু সরু, সেটা না, এটা চওড়া। তো যাই হোক হোক, তারপরে খাওয়া যাবে। আর এর পাশে আছে কয়েকটা বেগুন গাছ। তো এখন বেগুনগুলো আপনাদেরকে আগে একদিন দেখাচ্ছিলাম, এখন তুলবো, একটু পোক্ত হয়ে যাচ্ছে। সেদিন বলছিলাম যে আমাদের অতিথিরা আসলে তারপরে এই বেগুন তুলবো। তো সে এদিক ওদিক অন্যান্য দিক দেখাশোনা করতে করতে, রান্নাবান্না করতে করতে বেগুনের কথা মাথার থেকে বেরিয়ে গেছে। বাড়ির থেকে অনেক রকম সবজি তুলে নিয়ে এসেছিলাম, বাড়ির ওই গাছের বেগুন খাইয়েছি, কিন্তু এই বেগুনগুলো আর তোলা হয়নি। তো এখন তুলবো। এখনো কিন্তু কচি, এত বড় হয়ে গেছে তাও। তো এই বেগুন তুলি, তারপরে দেখা যাক কি দিয়ে কি রান্না বান্না হয়। মাংস হচ্ছে হাঁসের মাংস, এটা কনফার্ম। এটা বড্ড জালি থাক। এখানে কিন্তু চারটে গাছ, বেশি না। তো বেগুনের এই জাতটা কিন্তু খুব ভালো। আমাদের বাড়িরগুলো যেমন কালো কালো আর ছোট ছোট, এগুলো বেশ ভালো। এই চারটে গাছের থেকে একটা দেখছি মরে গেছে ওই সাইডে, ওইটা। আলু বাগানের মধ্যে কিন্তু কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছের চেহারাও বেশ ভালো। আলু বাগান তো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, এর মধ্যে সব কুমড়ো দেওয়া আছে, কুমড়োর চারা। এই লঙ্কার চারাগুলো শেষে এনেছিলাম। শুধু জল চাইছে, নতুন মাটি আর জল দিয়ে কুল করা যাচ্ছে না। ও মা, কি হাতে নিয়ে আসছো ওটা?
ওই পুঁই শাকের দানা পাকিয়ে গেছে, তাই তুলে এই কানাদের দিচ্ছি। জল পালি বেরোবেন দুটো একটা বেগুন সব তুলো।
এইগুলো তুলেছি, আর ছোটগুলো তুলিনি।
এই যে হাঁস আনি, হাঁসি,
ওটা হাসি, ওজন আছে ভালো,
হ্যাঁ ওজন আছে।
আগে নিয়ে আসা হয়েছিল তার থেকে হবে একটু না।
আর তার থেকে একটু হবে, কেননা ওই যে কদিন ওই একা ছাড়া পাইয়েছে, আর কদিন ধান ছিল, ওরা একটু ঘরের ভিতর ছিল তো, ওগুলো একটু হালকা ছিল, এটা ভারী।
শীতকালে হাঁসের মাংস কোনো কথা হবে না, একদম তেল চর্বি। আর এখন সবার বাড়িতে ধান উঠছে তো, বিশেষ করে ধান খেলে পরে ভালো হবে, না হলে এমনি গুঁড়ো খেতে দিলে, ওই যে ধানের গুঁড়ো ও খেতে দিলে তখন ভালো হয় না মাংস খেতে। না চলো, তো আজকে হাঁসের মাংস হচ্ছে খাওয়া দাওয়া। এখন তো প্রথম যেটা কাজ মাংসটাকে রেডি করা, আর দেরি করলে হবে না। আর হাঁস পরিষ্কার করা কিন্তু একটা সময়ের ব্যাপার। চলো,
তুমি করতে লাগো, আমি চান দান করে নেই নাকি? তুমি তো বাড়িতে চান করেইও।
আজকে মাংস তো হবে, তার সঙ্গে ডাল বেগুন ভাজা। তো মাংসটা রেডি করা হয়ে গেছে, আর ওদিকে ভাত আর ডাল বসানো আছে। এখন মাংসের মশলাপাতি রেডি করব।
পেঁয়াজ রসুন ছাড়াবো?
ইচ্ছা, তুমি যদি মনে করো যে আমি ছাড়াবো না, আমি তোমার জোর করবো না।
না না, আমি ওরম ভাবে বসে থাকতে পারবো না।
সে তো জানি, তাহলে আমি বলবো কেন?
আমি আমার কাজ করি, তুমি তোমার কাজ করো। আমার দায় পেঁয়াজ রসুনগুলো ভালো ছাড়ান যায়।
আমার বটিতে আলু, মাংসে যা আজকে চর্বি হয়েছে দেখার মতো। শীতকালে এরকম হয় বলেই বেশি ভালো লাগে। মাংস খুঁজে পাওয়া যাবে না, শুধু চর্বি।
বাবু তো স্কুলে গেছে, এখন হাঁস আনা গিয়ে ও তো দেখিনি। তো এখন মাংস রান্না করে আমরা কি করে খাবো?
এখন মাংস রান্না করে আমরা কি করে খাবো?
বাবু ঠাকুর দাও বাড়ি নি, ঠাকুর দাও ও বাড়িতে।
তাহলে আসলে একসঙ্গে খাবে, সে এত বেলা হবে না।
হ্যাঁ, তা তো বেলা তো হবে।
বাবুর ঠাকুরদা কিন্তু ওদিকে অনেক কিছু খাচ্ছে ভালো মন্দ করে, মেয়ের বাড়ি ছেলের বাড়ি, আবার দেখলাম পিকনিক করছে।
তাই তা সে তো খাবে, বাবা গেছে, সবাই ভালো মন্দ জোগাড় করতেছে, খাচ্ছে।
হ্যাঁ, বাবা গেছে কিন্তু বাড়ি আসার জন্য ছটফট করছে। দিদি ফোন করেছিলাম, বলছে বাবা তো এখানে থাকতেই চাইছে না, শুধু আটকে আছে একটা কারণে। আমার সোনার বই, ওখান থেকে তো বই নিয়ে আসা হয় প্রত্যেক বছরই। এবার বইগুলো 8 তারিখে দিয়েছে, দুটো বই মানে দুদিন পরে দেবে, ওই জন্য বাবা আটকে আছে ওই বইগুলো নিয়ে আসার জন্য। তাও বলছে কি মামনি তোরা যাবি তখন নিয়ে যাস, নাই ওরা আসবে তখন। এবার দিদি বাবার উপরে একটু ইয়ে করেছে, বলে ছেলে বই পড়বে, তোমার পরে নিয়ে গেলে হবে দুটো বই। আমার কিন্তু আলু কাটা কমপ্লিট, এই না হয়নি এখনো আছে।
আছে আলু
বাবা আটকে আছে ওই কারণে। আর আমাদের পিয়ালি ওই বাড়ির দিকে যেতে বলছিলাম দুটো জিনিস আনার জন্য, দিদিকেও বলছিলাম যে তুমি সঙ্গে যাও, গিয়ে এনে বাবার কাছে দাও, দুজন একসঙ্গে যাও। তো কি করে এখন দেখা যাক।
কি আনতে বলে
প্রেশার কুকার আর একটা কড়াই, ওখানে তো তিনটে কড়াই, অত তো ওখানে লাগছে না। আর এখন সেই লাস্ট কবে গেছি, আবার কবে যাবো, যাই যাই করে তো আর বেরোতেই পারছি না। তো জিনিসগুলো ওখানে আছে, এখানে থাকলে তাও কাজে লাগে।
কড়াইটা দরকার লাগতো।
প্রেশার কুকারটাও লাগবে, এখানে একটা, ওখানে ওই বাড়ি একটা থাকবে। আমি তো বাড়ির থেকে ওইটা নিয়ে এসেছি।
হ্যাঁ, আগে হাঁসের মাংস রান্না হতো রাত্রি, আর আলু একটু বেশি করে দিয়ে, নতুন আলু বাগানেতে তুলে বেশি করে দে, আর ঝোল আলু দেখা থাকবে, দু এক পিস মাংস থাকবে, আর সকালবেলা উঠে কড়কড় ভাত দে, জমিয়ে খাবার রোদ পিঠিতে বসে
একটা কাঁচা লঙ্কা ডলে
একটা কাঁচা লঙ্কা ডুলে ওর সঙ্গে।
আর ওই বাসি মাংস কড়াই মুছে খাওয়ার একটা ব্যাপার। আগে মাংস রান্না করলে যা একটু লেগে থাকবে ওর মধ্যে দেখতাম দুটো ভাত দিয়ে এইভাবে মুছে নিয়ে খাওয়া হতো,
কিন্তু এখন মাংসটা বেশি খাওয়া হয়, যার যে কারণে ওই কড়াই মোছা আর হয় না।
যে কারণে আর ওই কড়াই মোছার প্রয়োজন পড়ে না। তবে বাসি মাংসের তরকারি, হাঁসের মাংসের তরকারি কিন্তু ভালো লাগে, একদম জমে যাবে।
আমরা তো ছোটবেলায় দেখতাম মা কড়াই মুছেই খেত লাস্টের দিকে।
ওই সেই কথাই তো বলছি, মাদের তো দেখা,
সে কড়াই মুছে খাতাম তখন,
মারা খেত, এখন আর আমরা খাচ্ছি না।
ছেলেপিলে দেবো বেশি করে দিয়ে আমরা কড়াই মুছে।
না, এইটা তুমি বলো না যে বেশি করে দেওয়ার দরুন কমে গেছে বলে না, কড়াই মোছাটা একটা ব্যাপার যে
না না, ছেলেপিলে দেবো ওর দিয়ে আর কড়াইটা মুছে খাতেই হবে, তাই যাই হোক।
এটা খেতেই হবে। এখন কিন্তু তুমি বলো কড়াই মুছে খাবা না, তোমার যদি মানে নাও থাকে তুমি কড়াই মুছে খাবে না।
না আমি তো এখন আর না না, আমি এখনকার ব্যাপার আলাদা, এখন আর ওই কড়াই মোছা টোছা খাইনি, এমনি বেশি খাইতে পারি না, তা কড়াই মুছে কি খাবো।
গতকাল এখানে দুজন লোক ধরা হয়েছিল, তারা এই ঘরের এই যে ভিতের কানা ধরে মাটিগুলো সুন্দর করে ছেঁটে আর লাগিয়েছেন। আর এদিকে আমাদের এই রাস্তা থেকে নেমেই এইখানে একটা রিসেপশন ছোট করে করা হয়েছে, রিসেপশন রুম। তো এখনও এর কাজ কিছুটা বাকি আছে। কালকে এই যে জানালা আর এই দরজা লাগানো হয়েছে। চলুন ভেতরটা একটু দেখি। এর ভেতরটা আর একটু ডেকোরেশন করতে হবে। ছোট্ট জায়গা, এখানে একটা টেবিল থাকবে আর সামনে দুটো বসার জায়গা, পেছনে একটা চেয়ার, এরকমভাবে করা হবে এটা। পরবর্তী সময়ে হয়তো আরও শক্তপোক্ত করে আরও ভালো করে করা হবে, কিন্তু আপাতত এখানে একটা করা হয়েছে ছোট্ট রুম।
আজকে ভেবেছিলাম একটু নদীতে যাব পিকনিক করতে, কিন্তু আমার প্রদোষদা কানুদা দুজনে ব্যস্ত থাকায় সেটা আর হয়ে উঠল না। দেখি দু একদিনের মধ্যেই বোট নিয়ে ওই পাখির জঙ্গলের দিকে যাব পিকনিক করতে। কথাবার্তা চলছে, আসলে সকলে একসঙ্গে না হলে ঠিক জমে না, তো যে কারণে আজকে প্রোগ্রামটা আর করা গেল না। আর সব দিন আবার আমাদেরও ফাঁকা হয় না, কারণ আপ্যায়নে গেস্ট থাকলে তখন আর সেটা হয় না। তো দেখা যাক কবে হয়।
এখন পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো কেটে নেবো, আর বেগুনটাও কাটবো। বেগুনটা কীরকম একটু দেখবো। এই বেগুনটা শুধু ভাতে দিয়ে খাওয়া হচ্ছে, এখনো কোনোদিন ভাজা খাওয়া হয়নি। ডালটা এদিকে প্রায় সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা দেবো।
ঘুঘুর ডাক শুনতে পাচ্ছ?
ঘুঘুর ডাক, রাতে ঝিঝি পোকার ডাক, মানে আলাদা একটা মিউজিক আমাদের ভিডিওর মধ্যে পাওয়া যাবে, ন্যাচারাল মিউজিক একদম।
ন্যাচারাল একেবারে আবহ সঙ্গীত।
ভাতটা হয়ে গেছে।
ভাত ভালো হয়েছে না?
হ্যাঁ,
এইবারে বেগুনগুলো কাটবো। বেগুন আবার মা বলছে একটা রেখে দাও, ভাতে দিয়ে খাবো, সবগুলো ভেজো না। বাপরে বাপ, এই বেগুন খেলে আর অন্য কিছু খেতে লাগবে না মা।
আর এই বেগুনগুলো খুব মিষ্টি, খোল দেওয়া ও তলায়
পোকাও নেই, সুন্দর বেগুন।
গর্ত করে খোল দিয়ে আর ওই বসিয়ে দিলাম গোবর আর খোল। হ্যাঁ,
ওই তো
দুটো গাছ মুড়ে গেল। তা আচ্ছা, তোলার ধরনি ওই আসে তোমার বাবা টেনে তুলিস গাছটা গাছ দুটো মুড়ে গেল।
আদা রসুনটা বাটবো, শিলনোড়া ঘরে অত বড় আর নাড়াচাড়া করি না, এখানে নিয়ে আসি না, ঘরের থেকেই বেটে নিয়ে আসি। ডাল সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। আর ওদিকে কড়াই বসিয়েছি, আলু ভাজবো, মাংসের আলু। তো ডালের মধ্যে হলুদ গুঁড়ো দেবো। ও মা,
তেজপাতা
তেজপাতা থাক, হলুদ গুঁড়ো দেবো তো। হলুদ গুঁড়ো এখানে এত শর্ট হয়ে গেলে কি করে হবে?
হ্যাঁ এনে দিচ্ছি,
হলুদ আর লবণটা দেবো,
এই না তেজপাতা।
লাগবে?
তা ডালিতে তেজপাতা না দিলে জমবে?
তাও ঠিক।
তারা হলদি
দুই কড়াইতেই তেল দেবো। আজকে মাংসে একদম তেল ছাড়া রান্না করলেও কোনো সমস্যা নেই,
তাই করো না।
এত পরিমাণে চর্বি হয়ে। একটু পেঁয়াজ কুচি দেবো তেলের মধ্যে, আর একটু আদা।
তেজপাতা, পাঁচফোড়ন, চিনি, ধনে পাতা। ধনে পাতাটা তেলে ভেজে দেবো। হলুদ কম হয়ে গেছিলো, একটু হলুদ দিলাম তেলের মধ্যে। এদিকে আলুটা দেবো। ডালের উনুনে জাল লাগছে না, হাওয়ায় ওইদিকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু
বাতাস হচ্ছে, উঠছে হাওয়া হচ্ছে না।
বেগুনে একটু লবণ আর হলুদ মাখাবো। হাওয়ায় হলুদ গুঁড়ো উড়ে যাচ্ছে। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। একটু হলুদ দিয়েছি। আলু ভাজাটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ,
আজ
আলুটা একটু বেশিই পড়েছে নাকি? মানে ঝোলটাও বাড়বে।
আমি ছোট ছোট করে কেটেছি তাই।
তা হোক,
এই শাড়িটা এইবারে মারি
ঝোল আলু একটু বেশি হলে রাতের দিকে থাকবে না?
হ্যাঁ
ঝোল আলু একটু বেশি হলে।
এইবার পরতি
হ্যাঁ থাকবে। মা ওই গল্প করছিল সকালে থাকার জন্য, আমি রাতে থাকাবো, কেমন হবে?
কি
তরকারি, ঝোল, মাংস, আলুর দাকা।
ওই দুটো আলু থাকা থাকলি তাই খাওয়া হয়ে যায়, মাংস কি আর সবসময় খাইতে।
না না, টমেটোটাও ভেজে নেবো।
চাউলটা মতো পড়তে এসেছিলাম, মরে এইবার কাটিয়ে গিয়েছে, এইবার একটু বিক্রি করি, বড্ড খাবার করতো না।
যে কদিন মার ছিল সেই কদিন কোঁচা দিয়ে পড়েছিল, আর এবার মার নেই।
আমি সামলাতে পারছিলাম না, মার কেটে গেছে, এবার আমি গুছিয়ে পড়েছি।
নতুন শাড়ি একটু মারছে না।
আমার তো সে কোঁচাতে পুরে তাই বেশিক্ষণ থাকতে পারিনি।
এদিকে বেগুনটা ভাজবো,
আমার এইবার না পড়লে আমার হয় না,
বেগুনটা দিয়ে দেবো।
এটা কোন স্টাইলে?
ওই ধারে হাত যাচ্ছে না, গরমে তাপ লাগতেছে, তাই জন্য।
আমি এখানে এনে দিয়ে আবার দিয়ে দেবো, একই তো হলো।
আচ্ছা,
টমেটোটা আলুর ওপরে তুলে নিই। একদম অল্প, আজকে মাছের ঝোলের মতনই দিলাম।
কারণ মাংসে প্রচুর তেল।
তোমার জামাই বুঝলাম মা, বাড়ি গিয়ে এখনো আমার হাঁসের মাংসের তরকারির গল্প নাকি অনেকবার করে করছে।
হ্যাঁ
দিদি বললো।
গুছিয়ে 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 খায়, হাঁসের মাংসটা খুব পছন্দ করে। আগে হাঁসের মাংস খাইতো না, আমার বাড়ি এসে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গিয়ে এখন খায়।
প্রথমে একটুখানি অল্প দেখে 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 খাওয়া যায় কিনা চেখে চুখে খেত
এই এখন খুব যত্ন করে গুছিয়ে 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 খায়।
একদম। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। অল্প একটু জল দেবো। এখন এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো। আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে হবে, লঙ্কা গুঁড়ো নেই এ বাড়িতে। হলুদ আর লবণ দিলাম।
ভালো হবে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি ভালো হয়।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলে ভালো হবে একদম। জিরে গুঁড়োর পরে এবারে ধনে গুঁড়ো। খাসির মাংস আর হাঁসের মাংস একটু ধনে বাটা হোক গুঁড়ো হোক দিতে লাগবে,
দেও দিয়ে গুছিয়ে রাঁধো।
চেষ্টায় আছি।
হ্যাঁ,
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু কালার না আসলে হাঁসের মাংস তো ঠিক লাগবে না দেখতে। এইবারে মাংসটা দেবো, সব মশলা রেডি করে নিয়েছি। আজকে মাংস কিন্তু একেবারে খারাপ হয়নি,
না না, মাংস ভালোই হয়েছে, কিন্তু
কিন্তু চর্বি বেশি, মাংস খুঁজে পাওয়া যাবে না।
বেশিক্ষণ বেশিক্ষণ কষাই করলে সব তেল বেরিয়ে যায়।
না, ব্যাপার হচ্ছে আমি ঢাকবো না, ঢাকলে পরে তেল একদম গড়গড় করে বেরোবে। আমি ঢাকা না দিয়ে কষাই করবো আজকে। মশলাটা ভালো করে মিশিয়ে দিই। আমার খুন্তি কি একটা জলে পড়ে গেছে, খুন্তি আনাতে হবে না। কচি হাঁস একদম, এরকম হাঁস আর পাড়ায় পাওয়া যায় কিনা দেখো। শীত থাকতে থাকতে খেয়ে নি, শীত চলে গেলে আর ভালো লাগবে না।
হ্যাঁ,
বাবা বাড়ি আসলে বাবার বললে বাবা মোটামুটি যেখান থেকে খুঁজে নিয়ে আসবে, যেখান থেকে বাবা ঠিক মাছ হোক মাংস হোক সবসময় বাবা মোটামুটি বেরিয়ে নিয়েই আসবে।
বাবা বাড়ি আইলে আবার জল কিনে আসছেন। বেগুনগুলো হয়ে গেছে, ও ওই ধারটা তুলতে পারছেন না, আগুনের একটা হাই লাগছে, কাঠের জাল তো।
কড়াইয়ের দিকে দেখো মা, আমি ঢাকা দিইনি তাই এই অবস্থা।
বেশিক্ষণ কষাই করো না, জল দাও, দাও বেগুন কাটা দাও।
আলু আর টমেটোটা দেবো। মা, মাংসে যা আজকে তেল বেরিয়েছে, আর কষানো সম্ভব হচ্ছে না। এবারে আমি জল দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, তেলের ঝোল।
ঢাকা দেবো। ওদিকে তরকারিটা ফুটছে, এই ফাঁকে একটু গোলমরিচ আর গোটা গরম মশলা একসঙ্গে বেটে নিচ্ছি।
এ বাবু ছুটি হয়ে গেল এত তাড়াতাড়ি? গুড। কি হয়েছে বাবু,
নিকের বাদ দিয়ে পার পেটিতে ব্যথা করতে বলতে আছে।
ডান পা।
কোন পায়? এই পায়,
পায়ে পড়ে টড়ে গেছিলে নাকি?
না না, সাইকেল চালিয়ে গেলে
হ্যাঁ,
এই জায়গায়।
দেখি এদিকে কি অবস্থা। বাবুর ঠাম্মা বাবুর খুব পরিষেবা দিচ্ছে, পা ব্যথা বললো, সাথে সাথে এসেই পা চেপে দিল। আর এদিকে আমার সোনা গামছা নিয়ে আসছে, পা বাঁধবে এখন।
কি হয়েছে, পায়ে ব্যথা করছে?
ওই পা ওই যন্ত্রণা করছে,
আসলে বাবুর মায়েরও এরকম নাকি ছোটবেলাতে পা ব্যথা করতো, বাতের সমস্যা নাকি?
কি জানি ওই রকম। আমার ওরকম
এ তাহলে তো এই হাঁসের মাংস খেতে পারবে না বাবু। হ্যাঁ,
হাঁসের মাংসের মাথাতে বাত, সে মাথা আমি ফেলে দিয়েছি।
মাথাতে বাত
হ্যাঁ, আমি একদিন শুনেছিলাম যে টিভিতে না রেডিওর প্রোগ্রামে যে হাঁসের মাংসের মাথাতে বাত।
আর সারা গায়ে বাত নেই। আরে হাঁস তোমাদের দুজনের কারোরই খাওয়া উচিত না।
তোমার আর তোমার মার খাওয়া উচিত, আর আমার বাবুর আর আমার খাওয়া উচিত না।
আমার পা ব্যথা করে না।
এইখানটায়
আমার
না না, যাকে পা ব্যথা করে তাকে আর হাঁসের মাংস বেশি করে খাইতে হয়, আর পা দড়িতে বাঁধতে হয় কায়দা করি।
ঠাম্মা কি করতো, আমার উঁচুতে একটা শুয়ের উপরে বসিয়ে দিত, দিয়ে আর এইরকম করে করে তেল টানবে। এরকম ছোটবেলায় ওরকম হতো তখন। আর এখন বাবুর ঠাম্মা দেখতে পাচ্ছে চেপে দিচ্ছে।
আর না
নাও ভাত হাঁড়ি নাও, ভাত বাড়ো, তরকারিতে গরমালে দেছো ওইখানে ধরো, ওই
দিচ্ছি দিচ্ছি, কোথায় দিচ্ছ? এখানে গরম মশলা এখনো দিইনি, দেবো
দেও। আসে না দেখি চাটা বাতি, তুমি আসছো না বলে ভাত খেতে পারতাম না, এইবার খাবো।
গরম মশলা। বাড়ির গাছে বেগুন এক পিস খেয়ে দেখো,
হ্যাঁ, বাড়ির কাছে বেগুন খুব।
বাদে বললে কি করে হবে?
না না,
আজকের বাবু কিচ্ছু খায় না, না আজকের মাংস ছাড়া ও কিচ্ছু খায় না।
আজকে আমার আমিষ আছে,
আমিষ আছে আজকের, আমিষ আছে।
আমার আগে অল্প একটু ঝোল দাও।
তোমার আগে অল্প ঝোল দেবো বাবা, তেলের ঝোল। বাবুর যে এখন আমি কি মাংস দেবো সেটাই বুঝে পাচ্ছি না। তেল আর চর্বি যা বাবু তো খায়, সলিড মাংস কোথায় পাই?
দেশি মুরগির খালি মাংস খাই।
আর হাঁসে সব খাও।
হুম, হাঁসেরও সব খায়।
প্লিজ একটু মাংস দিলে ভালো মনে করতাম।
দিচ্ছি দিচ্ছি।
গুড়ু ওই বেগুন গাছ যে কটা সাইডে দেওয়া আছে সব কটা আমি খোল দেবো।
কেন
এই গাছগুলো খোল দেওয়া বলে বেগুন এত মিষ্টি।
মামা মামা
মিষ্টি লেগেছে?
হুম,
মামা, জল আলু দিয়ে মাখিয়ে দেবো আর মাংসগুলো ছোটো ছোটো করে ছাড়িয়ে দাও ওর।
হেভি মিষ্টি।
তাহলে তোমার ছাল হলে তোমার কি ছাড়িয়ে দেবো?
ওই যা হচ্ছে তাই ছাড়িয়ে দাও, কিন্তু অনেকটাই ছড়িয়ে যাচ্ছে।
বাবারে তেল।
তাই তো বললাম আজকে তুমি বেশ ভালোভাবে ঝোল টোল খাবে।
না না, ঠাম্মা উপর থেকে তেল ছড়িয়ে দিয়েছে।
তেল আমি হচ্ছে ঢেলে দিচ্ছি খানিকটা।
হেভি হয়েছে।
হুম, হেভি স্বাদ।
স্বাদ মানে বিরাট স্বাদ হবে মাংসটা, তেল ছড়িয়ে।
হুম,
একটু খেয়ে দেখো।
হেভি স্বাদ।
আমার সোনা ভালো কিছু খেলেই তখন সঙ্গে সঙ্গে মুখে একটু দিয়ে দেয়। খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তেল মানে মুখ মরে আসবে একটু খেয়েই আর কি, এতটাই তেল।
হুম, হ্যাঁ,
তুমি ঠিক কাজ করেছো, তোমার বুদ্ধি আছে, বাবু বলেছে ঠিক। উপর থেকে তেল গেলে দিয়েছো। তলার থেকে দেবো ঝোল, তলা গলা সব সমান। এ এখন যেটা করতে হবে এইভাবে উপর থেকে এই তেলটা গেলে দিতে হবে।
বিশাল তেল। তাই এখন আর দিয়ে
এই জন্য যদি আমার বাবা খায় তাহলে বাবার গায়ে একটু লাগতে পারে,
বাবার গায়ে লেগেছে, বেশি লাগার দরকার নেই।
কেন এই ঝোল খেলে গায়ে লাগে? তেলের ঝোল খেলে তুমি কোথায় শিখেছো?
একটু মোটা হয়।
তেলের ঝোল খেলে হয় মোটা, সেটা তোমার কে বললো?
তুমি
ওটা ভুল কথা।
যা লাগাতে লাগবে।
আর মোটা হওয়ার একদম দরকার নেই, বুঝেছো বাবু?
মোটা হলে আবার আবার মোটা কমাবার জন্যে আবার তখন আবার ব্যস্ত হইতে হবে।
তোমার বাবা নিজে তো বেছে বুঝে খাবে, এসব তেল ঝোল বা লুচি টুচি এই জাতীয় ভাজাভুজি তেলে ভাজা তো ও খায় না। বেছে বুঝে যেমন খায় গায়ে লাগবে না, আবার এমনি খেলেও ওর লাগবে না ওরকম। আমরা না খেয়ে পরে হয়ে যাবো। দাদু তোমার বাবা কিরকম বলো তো?
হুম,
দাদুর মতো কিছুটা, ও সারা জীবন গায়ে লাগবে না।
না না, ওর ঠাকুরদা ঠাকুরদা খুব চেহারা ছিল, ওর বাবারও খুব চেহারা ছিল। এখন সুগার হয়ে এরম হয়ে যায়।
না ও বলে না, বলে কি আমি দাদুর মতন হয়ে গেলাম নাকি, আমার দাদুর বংশ দাঁড়া নিলাম।
না না, ও একসময় মোটা হয়ে যাচ্ছে দেখো না।
তাই হোক, রেস্ট পায় না তো মেন ব্যাপার হচ্ছে খাওয়ার থেকে শরীরে রেস্টের দরকার।
মেন ব্যাপার হচ্ছে ওর ঘুমের ঘাটতি হয় প্রচুর, যার জন্য এটা হচ্ছে।
তোমার ঠাকুরদাও কিন্তু ওখানে পেরিয়ে হাঁস খাচ্ছে।
হুম, তা তুমি বুঝে আসো না, ভাত বাড়
ভাত বাড়বো, তোমার আর ভাত টাত দেবো?
অল্প এখন।
তরকারি ভালো লেগেছে একদম, অত কটা বললে কি করে হবে?
তা ভালো লেগেছে, তা কি ভালো লেগেছে বলে বেশি খাবো, আবার খাবো।
আমি।
আর তরকারি নেবো না? তো এবার আমরাও দুজন খেতে বসবো আর পর্বটা এখানে শেষ করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।